সুখবর দিলেন ব্রাজিল কোচ দরিভাল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে দীর্ঘ দিন পর মাঠে ফিরতে যাচ্ছেন নেইমার রিচার্লিসন ক্যাসিমেরো এবং গোলকিপার অ্যাডারসন ওপ আমেরিকায় ব্রাজিল কোচ দরিভাল চেষ্টা করেছিলেন তরুণদের নিয়ে এগিয়ে যাবার কিন্তু তরুণরা তার সে চেষ্টার গুড়ে বালি দিয়ে দিয়েছেন তাই এখন ওস ফিরেছে কোচ দরিভালের তিনি এখন বুঝতে পেরেছেন শুধু ক্লাবের বড় বড় নাম নয় বরং ব্রাজিল দলের প্রতি যাদের ডেডিকেশন আছে যারা ব্রাজিলের এই হলুদ জার্সির জন্য নিজের জীবন বাজি রাখতে পারেন তারাই জায়গা পাবেন ব্রাজিল জাতীয় দলে এদিকে উরুগুয়ান কিংবদন্তি লুইস সোয়ারেজ ব্রাজিল জাতীয় দলকে দিয়েছেন এক চমৎকার পরামর্শ তিনি বলেন ব্রাজিল যদি দু বিশ্বকাপ জিততে চায় তাহলে তাদেরকে আর্জেন্টিনাকে অনুসরণ করতে হবে আর্জেন্টিনার খেলোয়াড়েরা যেমন নিজের সর্বোচ্চ দিয়ে দেখিয়ে দিয়েছেন তারা মেসির হাতে একটি শিরোপা তুলে দিতে চান এবং তারা সে কাজে সফলও হয়েছেন সেই একই কায়দা অনুসরণ করতে হবে ব্রাজিলকে তাদেরকে এমন দশজন খেলোয়াড় খুঁজে নিয়ে আসতে হবে যারা নেইমারকে সাহায্য করবে দশজন খেলোয়াড় যদি এমন তৈরি করতে পারে তাহলে বাকি কাজ নেইমার এক করে ফেলতে পারবে এসব কিছু মাথায় রেখেই ব্রাজিল কোচ দোরিফাল তার নেক্সট মিশনে মাঠে নামার আগে দলে ডাক দিয়েছেন নেইমারকে নেইমার ছাড়া এই ব্রাজিল দলের যে আপাতত কোনো মুক্তি নেই তা বুঝতে পেরেছেন কোচ দরিভাল তাই এবার তিনি দলে ডেকেছেন এই ব্রাজিলিয়ান প্রিন্সকে প্রিন্স নেইমের পাশাপাশি দলে জায়গা পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে রিচার্লিসনের জন্যেও রিচার্লিসন ক্লাবে যেই খেলুক না কেন ব্রাজিল দলে তার ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না কেউ বিশেষ করে দুই হাজার বাইশ বিশ্বকাপে রিচার্লিসনের এই অ্যাক্রোবেটিক গোলের কথা তো এখনও মনে আছে ভক্তদের ব্রাজিল আর্নেও এই গোলটি জায়গা করে নিয়েছিল বিশ্বকাপের সেরা গোলের তালিকায় লিসন নেইমারের পাশাপাশি দলে ফিরবেন ক্যাসিমেরো ক্যাসিমেরো আসলে এমন একজন খেলোয়াড় যাকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না রিয়াল মাদ্রিদের ট্যাঙ্ক হিসেবে পরিচিতি পাওয়া এই তারকাকে নিয়ে কারো মনে কোনো প্রশ্ন নেই তাকে যখন যেখানে খেলতে দেওয়া হয়েছে সেখানেই তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কি জিনিস গোলকিপিং হয়তো এবার একটু পরিবর্তন আসতে পারে ব্রাজিল জাতীয় দলে দীর্ঘ দিন থেকে আছেন অ্যালিসন একজন মেইন গোলকিপার হিসেবে তার অবদান কোনো ভাবেই অস্বীকার করার মতো নয় কিন্তু এখন সময় এসেছে এই জায়গায় অন্যদের একটু ঝালিয়ে দেখার সেক্ষেত্রে ক্ষেত্রে এডারসন একটা ভালো অপশন পাশাপাশি বেনতুকেও একটু ট্রাই করে দেখতে পারেন কোচ দরিভাল কারণ স্পেন এবং ইংল্যান্ডের সাথে অনুষ্ঠিত হওয়া ম্যাচে খুব ভালো পারফর্ম করেছিলেন এই তারকা মোট কথা ব্রাজিল কোচ দরিফালের মাথায় এখন একটাই প্ল্যান আর সেটা হলো ব্রাজিল দলকে তাদের পূর্বের জায়গায় নিয়ে যাওয়া তবে এক্ষেত্রে তাকে আগে যেটা নিশ্চিত করতে হবে সেটা হলো ব্রাজিল দলের প্রতি যাদের ডেডিকেশন আছে শুধুমাত্র তাদেরকেই দলে নিতে হবে শুধু শুধু একে তাকে দলে নিয়ে লাভ নেই সম্প্রতি ভিনিসিয়াসও এক আলোচনায় ব্রাজিলের পরাজয়ের ভার তার কাঁধে নিয়েছেন তিনি বলেছেন তিনি চাইলে হয়তো দুটি হলুদ কার্ড অ্যাভয়েড করতে পারতেন কিন্তু তিনি সেটা করেননি এজন্য ক্ষমা চেয়েছেন ভিনিসিয়াস আশা করা যায় বেনি রদ্রিগোর মতো তরুণদের সাথে নেইমার ক্যাসেমিরোর মতো অভিজ্ঞ তারকারা যখন খেলতে নামবেন তখন ভালো কিছু অবশ্যই হবে